শ্রম দপ্তরের উদ্যোগে পরিবহন শ্রমিকদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল শুক্রবার। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী Biplab Mitra, deputy labour commissioner Soumyajit Roy, inspector Shubhajit Barua, Trinamool শ্রমিক সংগঠনের জেলার সভাপতি নামিজুর রহমান, গঙ্গারামপুর থানা ট্রাফিক ওসি রজত প্রধান সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের এই সচেতনতা শিবিরে মূলত পরিবহন শ্রমিকদের শ্রম দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন সুবিধা প্রদান করা হয়। বেশ কিছু সুবিধাভোগীদের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। পাশাপাশি আগামী দিনে পরিবহন শ্রমিকরা যাতে শ্রম দপ্তরের মাধ্যমে আরও বেশি করে সরকারি অনুদান বা সাহায্য গ্রহণ করে সেই বিষয় নিয়ে বিশদে আলোচনা করা হয়। এই বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
এখানটায় আজকে শ্রম দপ্তরের পক্ষ থেকে একদম পিওরলি যারা গাড়িতে কাজ করে সেই মানুষগুলোর, যারা গাড়ির সঙ্গে যুক্ত, পরিবহনের সঙ্গে যুক্ত, সেই যারা শ্রমিক আছেন সেই শ্রমিকদের তাদের কী কী ন্যায্য অধিকার আছে, পশ্চিমবাংলা সরকার তাদের জন্য কী কী কাজ অলরেডি করেছেন এবং কী কী তারা সুযোগ সুবিধাগুলো পান বা পাওনা আছে তাদের, এই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করবার জন্য এখানটায় এসে উপস্থিত হয়েছে। এখানটায় একদম আমাদের শুধু নয়, মালদা ডিভিশন থেকেও আমাদের এখানটায় লেবার কমিশনারের পক্ষ থেকে সেখানটায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার তারাও এসছে এবং তারা এখানটায় ক্যাম্প করে সবাইকে অ্যাওয়ার করাতে চাইছেন, অর্থাৎ জানাতে জানিয়ে দিতে চাইছেন যে এই সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য আছে। আপনারা ষাট বছরের পেনশন আপনার কিভাবে আপনারা পাবেন, কত করে পাবেন, বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কত টাকা পাবেন এবং যদি তাতে কেউ আহত হন তার জন্য কত টাকা পাবেন এবং অন্যান্য আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো এই লেবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানোর ব্যবস্থা হয়েছে ক্যাম্পের মাধ্যমে। আজকে সেখানটায় আমাকেও এখানটায় তারা ইনভাইট করেছিলেন যে থাকবার জন্য, যেহেতু আমি আছি এখানটায় সেই জন্য আমিও এসেছি, আমিও তাদের সঙ্গে পার্টিসিপেট করেছি। আমরা সবাইকে বলার চেষ্টা করলাম যে এই সুযোগ সুবিধাগুলো যারা যেন আমাদের গাড়ির পরিবহনের শ্রমিকরা তারা নিতে পারে। আর সবাই আইনটা জানে না বা সুযোগ সুবিধাগুলো কি পাওনা আছে তাদের জানে না, কিন্তু আমাদের পশ্চিমবাংলার সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম প্রত্যেকটা মানুষের জন্য, নিচু তলায় যে মানুষগুলো বাস করে, বিশেষ করে গরিব মানুষগুলো, তাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছে। এবং আজকে এখান থেকেও আমরা একটা ঘোষণা করলাম।
এ বিষয়ে deputy labour commissioner Soumyajit Roy জানান,
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে যারা পরিবহন শ্রমিক আছে তাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা যে শ্রম দপ্তরের যেটা উন্নয়নমূলক পরিকল্পনা, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক তাদের জন্য একটি স্পট রেজিস্ট্রেশন শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই স্পট রেজিস্ট্রেশন শিবির এবং সচেতনতা শিবিরে তাদেরকে জানানো হচ্ছে যে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর যে সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো ব্যাপারে তাদেরকে অবহিত করা এবং তারা যাতে বেশি হারে আমাদের দপ্তরে নাম নথিভুক্ত করেন এই বিএমএসএসওয়াই পোর্টালে, মানে বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা পোর্টালে, তার জন্য তাদেরকে জানানো এবং তাদেরকে ফর্ম বিলি করা হয়েছে এবং আমাদের কিছু বেনিফিট ডিসবার্সমেন্ট এখানে দেওয়া হলো।
কি কি আপনাদের সুযোগ সুবিধাগুলো দেওয়ার, সেই সুযোগ সুবিধাগুলো আপনারা কতটা পাচ্ছেন এবং কতটা পাচ্ছেন না, সরাসরি নিয়ে ব্যবস্থা করা এবং আগামী দিনে কি কি সুযোগ আপনারা পাবেন এটার ব্যবস্থা আপনাদের জানিয়ে দেওয়া। এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অর্থাৎ আপনাদের জানিয়ে দেওয়া, কিছু সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। কোনো একটা যদি অ্যাক্সিডেন্ট হয় আপনার গাড়িতে, সেখানটায় কোনো ড্রাইভারের যদি ক্ষতি হয় অথবা কোনো কন্ডাক্টরের ক্ষতি হয় অথবা কোনো ফরেস্ট যারা করেন তাদের যদি ক্ষতি হয়, কি কম্পেনসেশন বা ক্ষতিপূরণ তারা পেতে পারে, সেটা আজকে আমাদের এই সভার আমাদের লেবার কমিশনাররা তাদের সামনে সেগুলো জানিয়েছে এবং সেগুলো লিফলেট আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং কি করতে হবে, কিভাবে আপনাদের কাজ করতে হবে, কিভাবে তৈরি করতে হবে, কিভাবে আপনারা এগুলো পাবেন।
যারা আগে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় নাম লিখিয়েছেন তাদের মধ্যে কিছু জনকে আমরা নির্বাচিত করেছি। যারা উপভোক্তা, মানে যারা আর্থিক সুযোগ সুবিধা পেলেন তাদেরকে এখানে ডাকা হলো এবং সেটা জানানোর উদ্দেশ্য হলো যে আগামী দিনে যাতে বেশি করে এই প্রকল্পটার সুযোগ সুবিধা পরিবহন শ্রমিকরা যাতে পান, তার জন্য আজকে শ্রম দপ্তর সারা রাজ্যব্যাপী এই সচেতনতা শিবিরের আয়োজন করেছে এবং আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমায় আজকে গঙ্গারামপুর পাবলিক বাস স্ট্যান্ডে এই সচেতনতা শিবিরটা আমরা আজকে আয়োজন করলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.